হেই, তো শ্রীকৃষ্ণ বলছেন যে আমাদের ঊর্জা বা এনার্জি যাই বলো, সেটা যখন আমাদের থেকে বাইরে বেরোয়, বাইরের দিকে বেরোয়, তো সেটাকে বলে ধারা, মানে ধারা বইছে আর কি। আর এই আমাদের এনার্জিটা যখন ভেতর দিকে আসে, ভেতর দিকে বয়, তাকে বলা হয় রাধা। ধারা, রাধা। তো এই রাধা যখন বয় তখন রাধার সাথে কৃষ্ণের মিলন হয়, মানে তুমি ভগবানকে পেয়ে গেলে। আরে ভাই, সব বুঝে গেছি। মানে হলো, ধরো কেউ তোমার নামে কিছু বলল, তোমার খারাপ লাগলো, বিনা দোষে তোমার কোনো একটা বদনাম হলো, তোমার মনটা কষ্ট হলো, তোমার কোনো আপনজন তোমার সাথে খুব খারাপ ব্যবহার করলো, খারাপ লাগলো, বা প্রিয় মানুষ এই দুনিয়া ছেড়ে দিল, কষ্ট হলো, তোমার ভালোবাসার মানুষ তোমায় ছেড়ে চলে গেল। তো এই যে বাহ্যিক দুনিয়ার জিনিসগুলো যেগুলো আমাদের কষ্ট দিচ্ছে, এগুলো হচ্ছে আমরা কি করছি, আমাদের মনটা কিসে এফেক্ট হচ্ছে? বাইরের জিনিসে, বাহ্যিক জিনিসে। তাহলে আমাদের এনার্জি কোন দিকে বইছে? বাইরের দিকে, মানে ধারা বইছে। আর তুমি ভগবানের থেকে দূরে চলে যাচ্ছ। আর রাধা কি করে বয়াবে? না, সোজা না, শক্ত। পাগলকে দেখেছো, গালাগালি দিল হে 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 হাসে, তুমি ঢিল মারলো হে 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 করে হাসে। তো ঢিল মারলে কি তার শরীরে লাগছে না? সে হাসছে কেন? না, তোমাকে পাগল হতে হবে না। নিজের ব্যালেন্স না হারিয়ে এই বাইরের দুনিয়ার এফেক্ট থেকে বাঁচাটা খুব কঠিন, কিন্তু ইম্পসিবল নয়। যদি এটা করতে পারো, যদি বাহ্যিক কোনো কিছুই আর তোমার ওপর এফেক্ট না ফেলতে পারে, তুমি নিজের অন্তরে যদি সুখ খুঁজে নিতে পারো, খুশি খুঁজে নিতে পারো, কষ্টেও হাসতে পারো মন থেকে, এরম নয় যে ফেক, নিজের মধ্যেই তুমি খুশি, নিজের দুনিয়া নিয়েই তুমি খুশি থাকতে পারো। কারোর কথা, কারোর ব্যবহার, কোনো কিছু তোমাকে যদি এফেক্ট না ফেলে, তবে তোমার রাধা বইছে এবং তুমি ভগবানের কাছে যাচ্ছ। আর যত কাছে যাবে মিলন তত তাড়াতাড়ি হবে। আর তাছাড়া সে তো পরের কথা, অনেক পরের কথা। কত ভালো লাগবে, সব সময় হ্যাপি থাকবে, হাসবে, যাই হোক না কেন তুমি তোমার দুনিয়ায় মগ্ন। লাইক এই যে লাফিং বুদ্ধা, লাফিং বুদ্ধার গল্পটা অন্য একদিন বলবো। যে কোনো পরিস্থিতিতে ইনি হাসতেন, কারণ জীবনের রহস্যটাই ইনি জেনে গেছিলেন। আর যদি তুমি জেনে যাও যে আমরা মানুষ এই দুনিয়ায় ধুলোর সমানও না, এর বিয়ন্ড অনেক কিছু আছে, অনেক কিছু আছে এই ব্রহ্মাণ্ড জুড়ে, যেগুলো আমরা হয়তো জানতেও পারবো না কোনোদিন। আর যদি যদি এই রহস্যটা জেনে যাও, আমাদের জন্মের রহস্যটা, তাহলে আর তুমি দুঃখ পাবে না, সবেতে হাসবে। তো অবশ্যই আমি এই লাফিং বুদ্ধার গল্পটা পরের দিন আনবো, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যদি ভালো লাগে ভিডিওটা এক দিও। হরে কৃষ্ণ।